মাত্র 55 টাকা ভাই, 55 টাকা ভাই।
55 টাকা পিস।
জি ভাই, এটা সাইজ হচ্ছে আপনার দুইটা। এই যে 2025-এর মডেল ভাই, একবারে আপডেট কোয়ালিটি, 6টা কালার, রেটও 75 টাকাই ভাই মাত্র। দেখেন এই যে ভাই, এটার রেট হচ্ছে আপনার 65 টাকা ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আজকে আমাকে দর্শকের জন্য কি কি বডি গার্মেন্টস দেখাইবেন আর কি কি
ভাই আজকে ভাই পর্যাপ্ত পরিমাণ মাল ছিল এবং এখনো আছে, কিন্তু এখন যা আছে গরমের আইটেম, নিত্য নতুন।
আচ্ছা একটু দেখান আমাকে।
বয়স থেকে শুরু করি, ঠিক আছে? এই যে একটি মাল, খুবই চমৎকার, কাপড়ের এমব্রয়ডারি করা এবং এমব্রয়ডারি এবং প্রিন্ট দোনটাই আছে। কাপড়ের জিএসএম অনেক ভালো। এই যে এখানেও যদি বাচ্চাদের মাথা অনেক বড় হয় তারপরও মাথা যাবে, ঠিক আছে? কাপড়গুলো অনেক ভালো। এবং এটা হচ্ছে আপনার 2 বছর থেকে 14 বছর পর্যন্ত, কিন্তু এটার মাঝে কালারগুলো দেখেন খুবই চমৎকার কালার এবং মালের সাইজও খুব বড় বড়। এই যে একটা কালার দেখেন কত সুন্দর, দেখছেন ভাই? এগুলা হয়তো আপনারা ভিডিও থেকে দেখতেছেন, কাছে আইসা দেখলে আরো ভালো হবে। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, রেট কত বলেন?
এটার রেট হচ্ছে আপনার 75 টাকা।
75 টাকা পিস।
জি জি ভাই, 75 টাকা ভাই। কালার হচ্ছে আপনার 5টা, সাইজ হচ্ছে 6টা, 2 বছর থেকে 12 বছর।
পাইকারি না?
জি জি ভাই, পাইকারি, খুচরা নাই ভাই, এখানে খুচরা কাস্টমার এলাও না।
আচ্ছা, অন্যগুলো দেখান।
আচ্ছা, আরো ডিজাইন দেখাই। এটার মাঝে কয়েকটা ডিজাইন। এই যে আরেকটা মাল আছে বয়েজের ভিতরেই, খুবই নিত্য নতুন একটি ডিজাইন,
তুমি ইয়াটা দাও, আমরা চিনি খালি পোস্টারটা দাও।
খুবই সুন্দর ভাই।
হ্যাঁ চিনি আমি। আমার সিদিকে এদিন গানা আইছে
এই যে দেখাই, এই যে ভাই, এই যে 2025-এর মডেল ভাই, একবারে আপডেট কোয়ালিটি, সম্পূর্ণ এমব্রয়ডারি ভাই।
7 তারিখে।
কাপড় ছিঁড়ে গেলেও এমব্রয়ডারি কিছু হবে না, কাপড় কোয়ালিটি অনেক ভালো। দেখেন ভাই, এই যে মাথা যদি বাচ্চাদের কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বাচ্চাদের মাথা একটু বড় টড় হয়, তারপরও যাবে। এই যে সম্পূর্ণ এখানে এলাস্টিক, এমনকি কাপড় কোয়ালিটি অনেক ভালো, সেলাই ফিনিশিং অনেক ভালো। দেখেন 6টা কালার, এটার বড় এটার ছোট আছে, এটার কালার পাবেন 6টা, ঠিক আছে ভাইয়া?
এটা রেট কত?
এটার রেটও 75 টাকাই ভাই মাত্র।
মানে যেটাই দেখাইেন, মানে রেটটা কই?
ভাই আমাদের এইখানে ভাই কোনো ফলস কোনো কথা নাই, ফলস কোনো রেটও নাই, যা পাবেন জেনুইন রেট পাবেন, ঠিক আছে ভাইয়া?
আর কি আছে কি?
আরো অনেক আইটেম আছে, আমি আস্তে আস্তে দেখাই ভাই, কারণ আইটেমগুলো ভাই আরো ছিল ভাই। মনে করেন যে সকালবেলা তো আমাদের এখানে যারা মাল নেয় ফোনে বিক্রি করে দেয়, ফোনে অর্ডার দিলে আপনার দেখা গেছে 500 টাকা অ্যাডভান্স করলে মাল রাইখা দেয়, বাদ বাকি টাকা যদি বলে কন্ডিশনে পাঠানোর জন্য ওইখানেও দেয়, কুরিয়ান সার্ভিস আছে, সব সুযোগ সুবিধা আছে পার্টিদের জন্য, ঠিক আছে? এই যে আপনার আরেকটা মাল আছে, আরেকটা দেখাই। এই যে ভাইয়া, এটা হচ্ছে আপনার মাত্র 55 টাকা ভাই, 55 টাকা ভাই।
55 টাকা পিস,
জি ভাই, এটা সাইজ হচ্ছে আপনার দুইটা, 86 থেকে 92, এটা 92, আরেকটা সাইজ পাবেন আপনারা 86। দেখাই দোনোটাই দেখাই, কারণ এখানে কোনো কাস্টমার কোনো ঠগার কোনো ব্যবস্থা নেই। এটা হচ্ছে আপনার, এটা বড়, এটা হচ্ছে ছোট, এই দুইটা সাইজ 55 টাকা ভাই।
55 টাকা।
জি ভাই, এটা আপনার কাপড় কোয়ালিটি একই, বড়টা যেই কাপড়, এটা আপনার 1 বছর থেকে 2 বছর তামাক, ঠিক আছে, দুইটা সাইজ আর কি।
কয় বছরে পোলাপান পড়তে পারবো?
এটারে বলে জিরো গ্রুপ, 86 92। আর এটা আপনার এমব্রয়ডারি করা আছে, তারপরে আপনার এই যে হাইডেন্সি প্রিন্ট আছে, ঠিক আছে। এই যে কাপড়গুলো অনেক ভালো, তো ঠিক আছে। আরো কোয়ালিটি দেখাচ্ছি ভাই, দেখা গেছে না দেখাইলে ভাই আপনারা বুঝবেন না ভাই, বুঝছেন? যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য ভাই খুব রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাবেন আমাদের এইখানে। দেখাচ্ছি আরো মাল, এই যে ভাই, এই যে আরেকটা মাল লেডিস ভাই।
শুধু বাচ্চাদের না?
জি ভাই, এটা আপনার এই যে এটার সাইজ ছোট আছে আবার বড় আছে ভাই, এটার রেটও আপনারা পাবেন। ওই যে প্রথমে বললাম না, রিজনেবল প্রাইজের ভিতর পেয়ে যাবেন যে কোনো মাল। এই যে দেখেন, এই যে ভাই, এটার রেট হচ্ছে আপনার 65 টাকা ভাই। কালার হচ্ছে 6টা কালার, এখানে 3টা কালার আর 3টা কালার আছে, ঠিক আছে। এই যে আরেকটা আছে, এটা আপনার 75 টাকা ভাই। এই যে সিকোয়েন্সের কাজ করা এবং ডিজাইন করা মালগুলা খুবই সুন্দর। এই যে এটা কিন্তু সিকোয়েন্স ভাই, এমব্রয়ডারি আছে, সিকোয়েন্সও আছে, কাজগুলা খুবই সুন্দর ভাই। কালারগুলো চমৎকার কালার, কালারগুলো দেখেন ভাই। এই যে ভাই আরো ডিজাইন, এই যে আরো কালার, প্রতিটা কালারই সুন্দর। এই যে ভাই, এই যে আরেকটা কালার দেখছেন, খুব দুর্দান্ত কালার ভাই।
কত টাকা রেট বলছিলেন?
এটা ভাই 75 টাকা ভাই।
75 টাকা না?
জি জি জি, 75। এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও ভাই 75 টাকাই ভাই। এই যে ভাই, এই যে ভাই 75 টাকাই ভাই। এই যে এই ডিজাইনটা রামপার সিস্টেম করছে, এটা আপনার রামপার সিস্টেম। এই যে এইখানে হাইড ইঞ্চি প্রিন্ট, এই যে ডিজাইনটা দেখছেন, এইখানে আবার সাদা কন্টাস, কাপড়গুলো অনেক ভালো। কালার কিন্তু এই যে 6টা কালার, ঠিক আছে। এই যে এটির সাথে আবার আপনারা আরেকটা জিনিস পাচ্ছেন, এই যে লেডিস প্যান্ট, এটা হচ্ছে আপনার সুইট বেবি প্যান্ট আর কি, দেখাচ্ছি। এই যে দেখেন ভাই, এই যে
মাত্র 2 সপ্তাহ
এই যে এটা আপনার 4টা সাইজ, 4 সাইজে আপনার 450 টাকা ডর্জন আর কি। এই যে সেলাই দেখেন, এই যে পিস পড়ছে 37 টাকা ভাই, 37 টাকা পিস।
খালি পিস কত করে?
ওই যে ভাই প্রথমেই বললাম ভাই, আমাদের এখানে রিজনেবল প্রাইসের ভিতর সবকিছুই পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো চমৎকার কালার, এই যে কালার, এই যে মিষ্টি আছে, রানী গোলাপি আছে, পেস্ট আছে, এবং গাজর কালার আছে, বাঙ্গি কালার আছে। এই যে ভাইয়া দেখছেন ভাইয়া,
অন্যগুলো দেখেন।
দেখছেন ভাই মালগুলো অনেক সুন্দর ভাই। আরেকটা মাল আছে আপনার, এই যে এগুলো শীতের কিছু কালেকশন আছে, এগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এই যে চুইপ শার্ট ভাই, লেডিস কালেকশন, এই যে কালারগুলো চমৎকার। এই যে হাতার মাঝে কপ লাগাইল, এইখানেও ভাই কপ লাগাইল, এই যে এইখানেও ভাই, ঠিক আছে। কাপড়ের ফেব্রিক্স অনেক ভালো, ঠিক আছে। এটার মাঝে আপনি তিনটা সাইজ, এল থেকে শুরু করে XXL পর্যন্ত আর কি। আরও ডিজাইন আছে ভাই।
এটা রেট কত বলছিলেন?
এটা ভাই পড়বে গিয়া আপনার 110 টাকা ভাই, 110, জি ভাই 110 টাকা পিস, তিনটা সাইজ।
110 টাকা পিস।
এটা শীতের কালেকশন আর কি। এই যে শীতের আরেকটা আছে, এটা আপনার এই যে ভিনেগার প্রিন্টের মাল, কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে দেখেন ভিনেগার প্রিন্ট, কাপড়গুলো অনেক, কালারগুলো অনেক চমৎকার কালার, যেগুলো আর কি সবসময় চলে ওই সব কালারই আমরা দিয়ে রাখি সবসময় আর কি।
রেট কত এটা?
এটা রেট পাই 65 টাকা ভাই।
65 টাকা পিস।
জি জি ভাই, ফুলাতা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে, এটা 85 টাকা ভাই, চুইপ শার্ট ওই আর কি, কিন্তু এটা একটু ভালো কোয়ালিটি, এটাও ভালো, কিন্তু ভালোর মাঝেও একটু ব্যতিক্রম আছে ভাই, ভালোরও শেষ নাই, খারাপ। আবার এটার চেয়ে দামিও আছে, আবার এটাতে কম দামিও আছে ভাই, বুঝছেন। এই যে ভাই এইটা দেখেন, এটা রেট কত রে ফুলাতাটা?
এটা হইলো 60 টাকা।
এটা ভাই 60 টাকা ভাই।
60 টাকা পিস না?
জি জি জি, 60 টাকা ফুলাতা। এই যে কালারগুলা, এটা মাঝে দুইটা প্রিন্ট পাইবেন, যেমন ধরেন এই যে ভালোবাসার লাভটা একটা প্রিন্ট, এই যে আরেকটা হচ্ছে আপনার, এই যে দেখাচ্ছি ভাই, এই যে এই ডিজাইনটা একটা প্রিন্ট, ফুলের প্রিন্ট আর কি, যেটা আপনার 14 ফেব্রুয়ারিতে লাগে আর কি, ওই প্রিন্টটা, বুঝছেন ভাইয়া। এই যে আরেকটা বয়েস মাল আছে, আপনাদের জন্য ভাই কষ্ট করে ভিডিও বানাইতেছি, ঠিক আছে। যদি লাগে ভাই অবশ্যই নক দিবেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে।
নাম্বার 42।
এই যে, ঠিক আছে, 65 টাকা ভাই। এই যে প্রিন্টও আছে, এমনকি এই যে এমব্রয়ডারিও আছে, কাপড়ের ফেব্রিক্স অনেক ভালো, এই যে সেলাই ফিনিশিং ভালো, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে ভাইয়া।
এসটা আছে, এসটা
এটা কত বলছিলেন রেট?
এটা 65 টাকা ভাই, মাত্র 65 ভাই।
এটা দাও, এটা দাও।
এই যে আরেকটা আছে, এটা 50 টাকা, এটা জিরো গ্রুপ, ওই দুইটা গ্রুপ আর কি।
50 টাকা পিস।
জি জি, এটা 50 টাকা ভাই। কাপড় এই যে আপনার শেরপা দেওয়া, মাল অনেক সুন্দর, এমন এমব্রয়ডারি করা।
ভাই এটা কোথায়, এই জায়গাটা কোথায়?
এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া ভাই, ঠিক আছে, ভুলতা গাউছিয়া, ঠিক আছে, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
আপনার বিস্তারিত ঠিকানা
তো আমার ফোন নাম্বারটা আমি বলি আপনার, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01890942671। আরেকটা নাম্বার এখানে আপনারা যেইখান থেকে আসেন, এইখানে আপনার মহাসড়কের সাথে তো
এখানে আসতে হবে কিভাবে ভাই?
কি বারে এটা বললেন?
মার্কেটটি, এটা আপনার সপ্তাহে একদিন হাট বসে মঙ্গলবার, তো অন্যদিন আপনার গাউছিয়া মার্কেট ই থাকে। তো আমাদের এইখানে যেই স্বল্প মূল্যে মালগুলা পাবেন, তো দোকান থেকে এইগুলা এত কমে পাবেন না, কারণ দোকানের মাঝে একটু রেট বেশি।
আচ্ছা, আপনার কাছে চাইলে তো মঙ্গলবার ছাড়া মাল নেওয়া যাবে না?
অবশ্যই পাবে। আমার ফোন নাম্বার কেন দিচ্ছি ভাই, কারণ আমার ফোন নাম্বার দেওয়ার উদ্দেশ্য হলো ওরা আমাদের ফোনে আমাকে নক করবে। আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দোনোটাই দিব।
আচ্ছা, নাম্বারগুলো দিয়ে দেন।
আমাকে নক করলে আমি মালের ডিজাইন পাঠাবো, যেটা আপনার চয়েস হবে ওইটা ওরা।
আপনার কাছে কত পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন যদি তিনটা সাইজ থাকে 3 ডজন করে নিতে, 1 ডজন করে 3 ডজন নিতে হবে।
আচ্ছা
আর যদি 4টা সাইজ থাকে 1 ডজন করে 4 ডজন মাল নিতে হবে, ঠিক আছে? আর মনে করেন যে আপনি যদি ফোনে অর্ডার কার্ডে দেখা গেছে 500 টাকা দিলে বিকাশে দিয়ে দিব, বা পরে আপনার কুরিয়ান সার্ভিস আছে ওর কন্ডিশনে মাল পাঠাই দিতে পারবো। যে কোনো ওদের সুযোগ সুবিধা যেভাবে হয় ওভাবে ভাই পাঠাই দিব, ঠিক আছে?
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে আপনার 01890942671। আরেকটা নাম্বার হচ্ছে আপনার 01877696526।
এগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি জি, আমার ইমো নাম্বার হচ্ছে আপনার 01890942671। হোয়াটসঅ্যাপ নাম্বার এটাই 01890942671।
আচ্ছা।
তো ওয়ালাইকুম আসসালাম ভাই।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।